আপনাকে এই পৃথিবীতে যদি সবচাইতে কে বেশি ভালোবাসে যদি লিস্টি করতে বলি, প্রথম লিস্টিতে আশা করি আপনারা মার নামটাই রাখবেন নাকি? পৃথিবীতে কে বেশি ভালোবাসে? মা। বলেন, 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 আরো জোরে বলেন। সন্তান অসুস্থ হয়ে যদি মেডিকেলে যায়, সবাই সেবা করে, সবচাইতে বেশি খেয়াল কে রাখবে? আরো জোরে বলেন। তো বাবা কি আপনাকে জন্ম দেয় নাই? দিয়েছে। তো বাবার নাম বললেন না কেন? আমাদের সমাজে অনেক মানুষ মনে করে কি বাবারা সন্তানকে ভালোবাসে না। আমি শ্রদ্ধার সাথে বলি, বাবারা সন্তানকে ভালোবাসে, কিন্তু দেখাতে জানে না। মারা তো জড়ায় টড়ায় ধরে, গালে চুমা টুমা দিয়ে, অ ফুত, অ বা, আয়। বাবারার মনও চায় সন্তানকে একটু জড়ায় ধরতে। সন্তানও যে লজ্জায় বাবাকে জড়ায় ধরতে পারে না, বাবাও সে লজ্জায় সন্তানকে বুকে নিয়ে জড়ায় ধরতে পারে না। মা সন্তানকে পেটে রাখে 9 মাস 10 মাস, আর একজন বাবা সন্তানকে জীবনে ব্রেইনে লালন করে 25-30 বছর। মা মায়ের দায়িত্বে সেরা, বাবা বাবার দায়িত্ব সেরা। মা সন্তানকে মাথায় হাত বুলিয়ে দিয়ে আদর প্রকাশ করে, বাবারা সে আদরটা শাসন দিয়ে দেখায়, বকা দিয়ে দেখায়, মাইর দিয়ে দেখায়, দৌড় দিয়ে দেখায়। কথা বলেন ঠিক কি না? সত্যি করে একটা কথা বলেন, বাবা যদি রাগ না হতো, রাগী না হতো, কোনো সন্তান পড়ার টেবিলে? সুবহানাল্লাহ, জোরে বলেন। বাবারা যদি শাসনকারী না হতো, একটারও পড়া হইতো না এখানে। মা যতক্ষণ ঘরে বাবা নাই, টুডুং বুডুং কুডুং চলে আর চলে। যখন মা বলতেছে, "এ, তোর বাবা আইতাছে", সাথে সাথে দৌড়াইয়া সন্তান কোথায় আসে? বলেন না ভাইয়া, কোথায় আসে? মন থেকে ফরুক আর না ফরুক, মায়ের ভয় হইল। কথা বলেন ঠিক কি না? মার কাছে যেভাবে আবদার দেখানো যায়, বাবার সামনে দেখানো যায়, কিন্তু বাবা সেই ব্যক্তি যে নিজের রক্ত বিক্রি করে হলেও সন্তানকে স্বপ্ন পর্যন্ত পৌঁছায় দেওয়ার চেষ্টা করে।
দেখবেন জীবনে যেদিন ভালো হতে চাইবেন, আপনার জানা থাকবে যে আপনি কিভাবে ভালো হবেন। যেদিন আপনার মনে হবে আল্লাহর ক্ষমার দরকার, সেদিন আপনি জেনে যাবেন কিভাবে ক্ষমা পায়। যদি আজকে এই মাহফিল মনোযোগ দিয়ে শোনেন, আরে হ্যাঁ, আমি চলে যাওয়ার পরে এই মাহফিল চলে যাবে না তো, কারণ আমি কোনো কিস্সা কাহিনী বলতেছি না এখানে, কোনো গল্প উদাহরণ দিচ্ছি না, সূরা নূহ পড়ে শোনাচ্ছি। কি পড়ে শোনাচ্ছি? আর আপনার ঘরে এই কোরআন আছে, এই সূরা আপনার ঘরেও আছে, যখন মর্জি পড়ে নিজেকে সংশোধন করে নিয়েন। খুব সুন্দর আলোচনায় আসছেন। আর আমি দীর্ঘ অনেকদিন পরে সূরা নূহ নিয়ে আলোচনা করছি, দীর্ঘ অনেকদিন পর। আমার খুব ফেভারিট সূরা এটা, কারণ আমার কাছে মনে হয় এখানে সব কিছু আছে। একজন মানুষের সর্বোচ্চ দাওয়াত, মানে সর্বোচ্চ একজন মুসলমান কি করবে, এরপর সে কি কি পাবে, যদি সে তারপরেও ব্যর্থ হয় এগুলা করতে, তাহলে সে কি করবে, ব্যর্থ হওয়ার পরও যদি সে এগুলা করে তাহলে সে কি কি পাবে, সব আছে এখানে। সুবহানাল্লাহ। তাহলে শোনেন, তাহলে আমরা কার ইবাদত করলাম?
ভয় কাকে পাইলাম? অনুসরণ কাকে করলাম? এইবার এগুলা করলে কি হবে দেখেন, আল্লাহ বলছে যে ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউআখিরুকুম ইলা আজালিন মুসাম্মা ইন্না আজালাল্লাহি ইযা জাআ লা ইউআখার লাউ কুনতুম তা'লামুন। ও আমার জাতি, ইবাদত করো আল্লাহর, ভয় করো আল্লাহকে এবং রাসূলের অনুসরণ করো। যদি তোমরা এই তিনটা কাজ করো, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করবেন। সুবহানাল্লাহ। তোমাদের যত অপরাধ আছে কে ক্ষমা করবে? ওয়ায়ুআখিরুকুম ইলা আজালিম মুসাম্মা, তোমাদেরকে তিনি এই যে অপরাধগুলো করে ফেলেছো, যদি তোমরা এই অপরাধী তোমরা একেবারেই তোমরা আল্লাহ দ্রোহী, আল্লাহর এবং তার রাসূলের কোনো কথা মানছো না, এবার শুধু আল্লাহর ইবাদতটা করো, আল্লাহকে ভয় করো, তাহলে আল্লাহর নবী বলছে যে আল্লাহ তোমাদের অপরাধ ক্ষমা করবে। ওয়ায়ুআখিরুকুম ইলা আজালিম মুসাম্মা, এবং তোমাদেরকে তিনি